বাংলার প্রাণী উৎসব নৌকা বাইচ। নদীর বুক চিরে দৌড়ে চলা শত নৌকা, তালে তালে ডাল ডুলে আওয়াজ, আর তীরে দাঁড়ানো হাজারো মানুষের উল্লাস। এই দৃশ্যই যেন বাঙালি প্রাণী উৎসব। সিলেটের কানাইঘাট উপজেলার সুরমা নদীতে অনুষ্ঠিত হলো নৌকা বাইচ প্রতিযোগিতা। নদীর পাশের উৎসবে গন্ধ, মানুষের মুখে আনন্দের হাসি। সকাল থেকেই নদীর দুই পারে ভিড় জমে গেছে। মাঝিরা বৈঠা ঠিক করেছে, কেউ আবার নৌকায় নতুন রং করেছে। কারো কপালে ঘাম, কারো চোখে উত্তেজনা, সবাইকে মুখে একটাই স্লোগান, তালে তালে শক্তি দে ভাই। নদীর দুই পারে মানুষের মানুষই গিজ গিজ করছে। এমন দৃশ্য এখন আর দেখা যায় না ভাই, মনে হয় পুরান বাংলায় ফিরে গেছি আমরা। নৌকা বাইচ শুধু খেলা নয়, এটা আমাদের ঐতিহ্য, আমাদের গ্রামে আনন্দ। হঠাৎই টালের ডালে ঘোষণা শোনা গেল, সবাই প্রস্তুত, তিন দুই এক শুরু। সঙ্গে সঙ্গেই নদীর বুকে চিরে ছুটছে নৌকা। বৈঠার তালে তালে সুর মিশে গেল ডালির আওয়াজ, দর্শকদের মুখে উত্তেজনার ঢেউ। নদীর পানি যেন নেচে উঠছে আনন্দে। প্রতিটি মাঝির মুখে দৃশ্য হাসি, তাদের হাতে প্রতিটি বৈঠা যেন এক একটা গল্প বলে। দলনেতা চিৎকার করে বলে, তালে তালে বৈঠা জোর দে ভাই, আর মাঝিরা আরো জোরে বৈঠা চালায়। তাদের এই দৃশ্য, এই উৎস, এটাই তো বাংলা রূপ। শেষ মুহূর্ত প্রতিযোগিতা পৌঁছে গেল চূড়ান্ত উত্তেজনা। দুই নৌকা পাশাপাশি চলা, এক জিতবে, কে জিতবে কে হারবে সেটাই তো বড় কথা। তীরে তখন আনন্দের ঝড়, হাসি, আনন্দ, কর্তৃত্ব সব একসাথে মিশে গেছে নদীর স্রোতে।